হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও এক রেসিপি নিয়ে। করব হচ্ছে কাতলা মাছ দিয়ে পাতলা ঝোল। এতে আমি অনেকগুলো সবজিও দিয়েছিলাম। তো সবসময় তো গরমে এই ঝাল মশলা ভাল লাগে না, তো এক এক সময় আমাদের এই সপ্তাহে এক দুবার ঝোলও হয়, তো তারই রেসিপি আমি শেয়ার করছি। ফার্স্টে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। তারপর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ভেজে নিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। আর এতে আমি যে সবজিগুলো অ্যাড করছি আর আলুটাকেও লম্বা লম্বা করে কেটেছি যাতে ঝোলটা দেখতেও ভালো লাগে। এই আলুগুলোকে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করছি পেঁপে আর গাজর। লম্বা লম্বা করেই কেটেছি, কেটে আমি ভালো করে ভেজে নেব। অনেকেই গরমের সময় এই ঝোল করে, তো এইভাবে ঝোলটাকে করে দেখো খুব ভালো লাগবে খেতে। ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি হচ্ছে দু চামচের মতো আদা রসুনের বাটা আর এক চামচ হলুদ আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীর, এক চামচও নয়, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে একটু জল দিয়ে নেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে একটা বড় টমেটো কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো চিনি আর নুন দিয়ে ভালোভাবে নেড়ে নেব যাতে টমেটোটা একটু গলে গলে আসে। এবার আমি অ্যাড করে দিচ্ছি ওখানে ভেজে রাখা পটল। পটলটাকে আগে আমি নুন হলুদ দিয়ে হালকা ভেজে রেখেছিলাম। পটলটাকেও দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ সবজিগুলো সেদ্ধও হবে আর তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে। তারপর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েই ঝোলটা ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দশ মিনিটের মতো, দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করলেই আমাদের কাতলা মাছের পাতলা ঝোল রেডি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ইউটিউবে আমার চ্যানেল আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করো।